বিফ কালাভুনা রান্না করতে আমরা অনেকেই ঝামেলা মনে করি। আজকে ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার বিফ কালাভুনা রেসিপিটি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের কালাভুনাটা আমি গরুর মাংস দিয়ে তৈরি করে নিব। এখানে নিয়েছি দু কেজি পরিমাণ গরুর মাংস। আপনারা চাইলে কিন্তু খাসির মাংস দিয়ে এই কালাভুনাটা তৈরি করে নিতে পারেন। অবশ্যই কিন্তু হাড় চর্বি সহ নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার অ্যাড করে দিব সবগুলো শুকনো উপকরণ। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ। আর যে তেলটা দিচ্ছি এটা কিন্তু বেরেস্তা ভাজা তেল। আর এখানে দিয়েছি এক কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেল। এবার অ্যাড করে দিচ্ছি সবগুলো গরম মশলা। নিয়েছি এখানে দুটো কালো এলাচ, চার টুকরো দারুচিনি, একটি তেজপাতা, চার থেকে পাঁচটি হচ্ছে সবুজ এলাচ, আট থেকে দশটি লবঙ্গ, আট থেকে দশটি গোলমরিচ আর এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ভাজা। আর এটাই কিন্তু কালা বোনাটাকে কালা করতে সাহায্য করবে। এবার হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এটা রেস্টে রেখে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি সরাসরি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটিকে নামিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটিকে কমিয়ে রাখতে হবে। এখানে আমি কোনো রকমের পানি অ্যাড করিনি। মাংসের গায়ে থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংসের গায়ের থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দু কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিব মাংসটাকে পারফেক্ট কুক করার জন্য। এখানে গরম পানি দেওয়ার কারণে সাথে সাথে ফুটে এসেছে। এবার এই ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। মাংসেতে আমি যে গরম পানিটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার আবারও ঢাকনাটিকে নামিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই হাঁড়িটি নামিয়ে আরেকটি হাঁড়ি বসিয়ে মাংসটাকে এবার বাগার দিয়ে নিতে হবে। মাংসটাকে বাগার দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো আদা কুচি, রসুন কুচি এবং আট থেকে দশটি শুকনা মরিচ। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতে হবে, তাহলেও কিন্তু কালো ভুনাটা কালো হতে সাহায্য করে অনেক। সবগুলো উপকরণ বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার রান্না করা সে মাংসটাকে এখানে অ্যাড করে দিতে হবে। এবার এই মাংসটাকে দিয়ে চুলার আঁচ কমিয়ে আপনারা যত ভাজা ভাজা করবেন ততই কিন্তু এই কালা ভুনাটা কালো হবে। মাংসটাকে বাগারের পর প্রায় আমি আধা ঘন্টা এই মাংসটাকে ভেজে নিয়েছিলাম। অবশ্যই চুলার আঁচ কিন্তু কমিয়ে নিতে হবে।
এটা আপনারা যত ভাজবেন ততই কিন্তু এটার কালারটা আসতে শুরু করবে। আর এই তো আগে থেকে কিন্তু মাংসটা কালার আসতে শুরু করেছে। এবার চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসা নিজের হাতে তৈরি করেছিলাম। আর অ্যাড করে দিচ্ছি পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার কালা ভুনা। ঘরোয়া অল্প কিছু উপকরণে এই কালা ভুনাটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আজকের এই কালা ভুনাটা আমি পরোটার সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে এই কালা ভুনাটা গরম ভাত, পোলাও এবং নান রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।